আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করব। এত টেস্টি একটা রেসিপি, একবার খেলে বারবার খেতে মন চাইবে। আর এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে খেতে পারবেন। তো রেসিপিটি চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি মুরগির মাংস নিয়েছি। এখানে মুরগির বুকের মাংস নিয়েছি। মাংসটা আমি তিন টুকরা করে নিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি একটু লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। রান্নার মাঝখানে আমি একটু ঢাকনাটা তুলে মাংসগুলো উল্টিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো মাংসটাও সিদ্ধ করা হয়ে গিয়েছে, এখন আমি ছাড়িয়ে নিচ্ছি। পুরা হাড় সবগুলো ফেলে দিব এবং মাংসগুলো একবারে ছাড়িয়ে নিব। একটু বেশি টাইম নিয়ে মাংসটা ছাড়াতে হবে যাতে খুব সুন্দরভাবে ছাড়িয়ে যায়। এরপর আমি একটা প্যানে তেল গরম করে নিচ্ছি। আমি আগেই দুইটা ছোট সাইজের আলু কেটে রেখেছি, দেখতেই পাচ্ছেন কিভাবে কেটেছি, হালকা একটু মোটা করে কেটেছি। এরপর আলুটা আমি তেলে ভেজে নিচ্ছি। একটু ব্রাউন হয়ে গেলে এরপর আমি মাংসটা দিয়ে দিচ্ছি। আলু এবং মাংস কিছু সময় ভেজে নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর হাফ চা চামচ হলুদ, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী। এরপর গরম মশলার গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়েছি, এক চামচ আদা বাটা এবং এক চামচ রসুন বাটা দিয়েছি। এরপর আবারও ভালো করে সব কিছু মিক্সড করে নিচ্ছি। এবার এটা একটু সময় নিয়ে ভাজতে হবে, খেয়াল রাখতে হবে যাতে নিচে পোড়া লেগে না যায়। এরপর আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম কিউব করে, সেটাই দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখতে হবে, না হলে একদম পোড়া লেগে যাবে। এরপর আমি মাঝারি সাইজের একটা টমেটো কেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। এই টমেটো দেওয়ার কারণে এটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। এরপর আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। মাংস সিদ্ধ করা যে পানিটা ছিল এটা কিন্তু আমি ফেলিনি, ওটাও রেখে দিয়েছিলাম, এখন ব্যবহার করব এজন্য। এই সামান্য একটু পানিতেই টমেটো, মাংস, আলু সব কিছু একদম ঠিকঠাক মতো সিদ্ধ হয়ে যাবে। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিট রান্না করব। তিন চার মিনিট রান্না করার পর এটা পুরোপুরি পানি শুকিয়ে গিয়েছে। এবার আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে কোনো ভেজা ভেজা ভাব যাতে না থাকে। এরপর আমি ফ্লেভারের জন্য একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। রান্নার শেষ পর্যায়ে আমি কিছু ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম।
রেসিপিটা এত মজা, আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন।
তো আমার রান্না কমপ্লিট। আমরা এটা আজকে ইফতারে খেয়েছি, বিশ্বাস করেন এত মজা হয়েছে। আপনারা বাসায় একবার ট্রাই না করলে মিস করবেন। তো আপনারা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে খেতে পারবেন। তো এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।